আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব রোগী দেখার সময় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দোয়া পড়ার দিক নির্দেশনা দিয়েছেন। চলুন এ সম্পর্কে খুব অল্প সময়ে জেনে নিই। সুস্থতা আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত, অসুস্থতাও আল্লাহর নিয়ামত। অসুস্থতার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা করেন, তার সগীরা গুনাহ মাফ করেন। বিভিন্ন হাদিসে রোগ, শোক ও বালা মুসিবতের তাৎপর্য ও ফজিলত বর্ণিত হয়েছে। অসুস্থ হলে চিকিৎসকের পরামর্শ ও ওষুধ ব্যবহারের পাশাপাশি আল্লাহর কাছে দোয়া করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতি অনুযায়ী যদি আমরা দোয়া করি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আরোগ্য দান করবেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস হতে বর্ণিত, তিনি বলেন, একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন বেদিনকে দেখতে গেলেন। আর তেনার নিয়ম ছিল এই যে, যখন তিনি কোনো রোগীকে দেখতে যেতেন তখন বলতেন, লা বাআসা তুহুরুন ইনশাআল্লাহ, ভয় নেই, আল্লাহর মেহেরবানিতে আরোগ্য লাভ করবেন ইনশাআল্লাহ। সহিহ বুখারী হাদিস নাম্বার তিন হাজার ছশো ষোলো, সহিহ মুসলিম হাদিস নাম্বার এক হাজার পাঁচশো উনত্রিশ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমাদের মধ্যে কেউ যখন অসুস্থ হতো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ডান হাত রোগীর শরীরে বুলিয়ে দিয়ে বলতেন, আযহিবিল বাস রব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফাআ ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। হে মানুষের প্রতিপালক, এই রোগ দূর করো এবং আরোগ্য দান করো, তুমিই আরোগ্য দানকারী, তোমার আরোগ্য ব্যতীত কোনো আরোগ্য নেই, এমন আরোগ্য যা বাকি রাখে না কোনো রোগ। সহিহ বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার ছশো পঁচাত্তর। রোগী দেখার ফজিলত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি সকালবেলা কোনো অসুস্থ মুসলমান ব্যক্তিকে দেখতে যায়, সত্তর হাজার ফেরেশতা বিকেল পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকেন, আর বিকেলে রোগী দেখতে গেলে পরদিন সকাল পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা দোয়া করেন। সুনানে তিরমিজি নশো সাতষট্টি। পরিশেষে দোয়া করি, মহান আল্লাহ তাআলা যেন আমাদের সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করেন এবং উক্ত দোয়া দুটির প্রতি আমল করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।